তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি jakhusivideo থেকে আমি তাপস। তো দেখো আজ তোমাদের জন্য কি ব্লগ এনেছি। তো আজকে ব্লগটা কিন্তু খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভিডিও হবে, যা এখন প্রত্যেকটা মানুষই খুব ভালোবাসে। তো আমি সেটা নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তোমরা শুধু একটু ফলো করে যাও যে আমি রাস্তার মধ্যে কি দেখাতে চাইছি। তোমরা একটু কিন্তু ফলো করো, কারণ তোমাদেরকে ভিডিও শেষে তোমরা বুঝতে পারবে যে তোমাদেরকে কি দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ আমি রাস্তার মধ্যে যাচ্ছি। শুধু তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা শুধু দেখো কি দেখাতে চাইছি। তো দেখলে সবাই দেখার পর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন দেখবে তারা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার তারা যেন সবাই লাইক কমেন্ট অবশ্যই করবে। তো দেখতে থাকো আজ তোমাদের জন্য কি ব্লগ আমি নিয়ে আসছি। তোমরা শুধু এখন ফলো করে যাও কি দেখাচ্ছি রাস্তার মধ্যে। তো বন্ধুরা চলে এলাম সেখানে যেখানে এখানে যেখানে তৈরি হচ্ছে খেজুরের গুড়। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে খেজুর গাছ এখানে কিন্তু রয়েছে এবং হাঁড়ি বাঁধা রয়েছে, খেজুর গাছে হাঁড়ি বাঁধা মন। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ এবং রস পড়ছে, খেজুরের হাঁড়ি বাঁধা রয়েছে, টুপ টুপ করে রস পড়ছে। তো সেখানটাতেই আমি ঠিক দাঁড়িয়ে গেলাম। আর এখানেই আজকে ব্লগটা কিন্তু শুরু করছি। দেখতে পাচ্ছ হাঁড়ি কিন্তু বাঁধা রয়েছে আর টুপ টুপ করে কিন্তু রস হাঁড়ির ভেতরে পড়ছে। তো এই রসগুলো এগুলোকে আবার হয়তো বিকেল দিকে হয়তো এগুলো টাঙায়, তো সকালবেলাতে হলে এই হাঁড়িগুলোকে আবার ওখান থেকে নামিয়ে নিয়ে এসে কড়াইয়ের মধ্যে ঢেলে তারপর সেখান থেকে টকবক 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 করে ফোটায়, তারপর ফুটিয়ে গুড় তৈরি হয়, এক ধরনের পাটালি গুড় তৈরি হয়। তো যাই হোক, এখানে শুধু তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে এখানে কিন্তু খেজুর গাছ রয়েছে। আর এই জায়গাটি হচ্ছে দেখতে পাচ্ছ এখানে কেমন খুব সুন্দর রসগুলো পড়ছে। আর এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ। আর এই জায়গাটি হচ্ছে জানো তো, এটা হচ্ছে বোলপুর সিউড়ি রোড। বোলপুর সিউড়ি রোডের মিডিলে হচ্ছে পাঁড়ু স্টপেজ। পাঁড়ু থেকে একটু বোলপুর রোডের দিকে গেলেই যেতে পারবেন ধানাই মোড়। এই যে পুকুর রয়েছে ওই বাঁ দিকে হচ্ছে ধানাই মোড়। আর এই জায়গাটাতেই হচ্ছে এই এই খেজুরের গুড় বিক্রেতা। তো ছেলেগুলো দূর থেকে এসেছে, তো এখানে প্রত্যেক বছরই আসে। এখানে এই এই খেজুর গাছগুলোকে ছুলে রস বার করে সেখান থেকে গুড় তৈরি করে বিক্রি করে। তো আজকের ব্লগটা শুধু এই নিয়ে বানাচ্ছি। তো দেখো যে কত পরিমাণে গাছ এখানে রয়েছে। তো এই এই দেখো নাম রয়েছে নীল গুড় মহল, তাই তো। তো পুকুরের ধারে এরা একটা জায়গার মধ্যে যাক বাড়িটারি করে এখানে কিন্তু এরা বসবাস করছে। এবং এরা কিন্তু এখানে কিন্তু এদের বাড়ি নয়, এদের বাড়ি অন্য একটা জেলায়। তো সেখান থেকে তারা এসে এরা কিন্তু এখানে ব্যবসা করছে। ব্যবসা বলতে গেলে তো ব্যবসা নয় এগুলো, এগুলো খুব কষ্ট করে মানে কষ্টের একটা।
তো বন্ধুরা, আমি এখন সেই গুড় বিক্রেতার কাছে যাচ্ছি। তো কত করে কি দাম নিচ্ছে এবছর সেটা তোমরা জেনে নাও।
তো চলে এলাম রাজগুড় মহলের কাছে। তো আমি তার কাছে জেনে নিচ্ছি যে কত করে কি গুড় বিক্রিগুলো করছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে কিন্তু যেগুলো বাটি হিসাবে যেগুলো রয়েছে, আর এখানে টিনগুলো রয়েছে। তো ভাই কত করে নিচ্ছ বাটি কত করে নিচ্ছ?
একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা। কোনগুলো নিচ্ছ? এগুলো?
দুটোই।
হ্যাঁ, ও যে কোনো গুড় একশো কুড়ি টাকা কিলো।
দুটোই।
আচ্ছা, তো বন্ধুরা এটা পেয়ে যাবে গুড়, এটা একশো কুড়ি টাকা কিলো, আর এটাও একশো কুড়ি টাকা কিলো। আর জায়গাটা হচ্ছে এই দেখো, জায়গাটা হচ্ছে বোলপুর টু সিউড়ি যে রাস্তা, তার মাঝে এখানে দেখো ধানাই মোড় বলে একটা জায়গা রয়েছে। সে ধানাই মোড়ের মধ্যে কিন্তু এখানে গুড় বেতাকে পেয়ে যাবে। তো ভাই, তো আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
বাড়ি নদিয়া।
নদিয়া থেকে এখানে এসে প্রতি বছর আসো?
হ্যাঁ, প্রতি বছর।
আর কোথায় থাকো এখানে?
এই যে
এই বাড়িটার মধ্যে? এই বাড়িটার মধ্যে থেকে তোমরা এখানে আর এগুলোতে করে গুড় করো, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই উনুন, আর এইসব কাঠ দিয়ে ওরা, আর এই দেখতে পাচ্ছ কড়াইগুলো। হ্যাঁ, তো তো এই হচ্ছে কড়াই, যে কড়াইয়ের মধ্যে গুড়গুলোকে ফোটায়। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ ভাঁড়গুলো, এই ভাঁড়ের মধ্যে থেকে দেয়। আর এই দেখতে পাচ্ছ কড়াইগুলো, আর এখানে একটা হাঁড়ি রয়েছে, এই হাঁড়িগুলোতে করে রস টাঙায়। প্রচুর পরিমাণে হাঁড়ি দেখতে পাচ্ছ রয়েছে। তো এই হচ্ছে ঘর, যে ঘরটাতে ওরা থাকে। এই যে সারা রাত এখানে ধরে সারা রাত ধরে এখানে এই যে যে রসগুলো পড়ে, সকালে রসগুলোকে নামিয়ে তারপর এই উনুনে এতে করে দেখো গুড়গুলোকে তৈরি করে। তার ওদের নিবাস হচ্ছে এই বাড়িটা। ভাই তোমরা এখানে কতদিন থাকো? এখানে কতদিন থাকো? এখানে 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 কতদিন থাকো মোটামুটি?
দুজন।
না না, দুজন থাকো। তো কতদিন এসছো এখানে?
এসছি দু মাস হয়ে গেল।
দু মাস হয়ে গেল। এখন তিন মাস, এখন কতদিন থাকবে?
আছি
এখন দু তিন মাস নাকি? মানে পুরো শীতটাই থাকবে, তাই তো?
দু মাস।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বোতলে করে গুড় বিক্রি হচ্ছে। বোতলে করে কেউ হয়তো টিফিন কৌটো নিয়ে আসে, যদি কেউ ঝোলা গুড়টা নেয় তবে এভাবে বোতলে করে ওরা বিক্রি করে। দেখতে পাচ্ছ এখানে পেছনে অনেক বোতলও ঝোলানো রয়েছে। আর যারা পাটালি গুড়টা মানে যেটা বাটি গুড় ধরনের রয়েছে যেটা, সেটা তো আপনার একদম শক্ত হয়ে আছে। তো দু রকমের গুড় এখানে পাওয়া যাচ্ছে। রেট কিন্তু ওরা রেখেছে একশো কুড়ি টাকা। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু খদ্দেরও কিন্তু এখানটায় রয়েছে। তো আমি দেখি গা ওখানে ওখানে গুড়গুলো বোধহয় পেটেলি করা হচ্ছে, তো আমি যাচ্ছি। তো এখানেও আবার দেখতে পাচ্ছি। তো দেখো এখানে কিন্তু যে রসগুলোকে এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে এসে এখানে কিন্তু ফোটানো হচ্ছে। ফোটাতে ফোটাতে দেখো রংটা কিন্তু লাল হয়ে এসছে, মানে গুড়টা ঠিক হয়ে আসছে। তো এখান থেকে ওরা রেখে দেয় কিছু গুড়ের জন্য, মানে যেগুলো একদম ঝোলা গুড়, আর আর একটু বেশি জাল দিয়ে ওরা সেটাকে বাটির মধ্যে ভাঁড়ের মধ্যে ঢেলে তো সেগুলোকে পাটালি করে। তো সেগুলোকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। দেখো গুড়ের রং কিন্তু একদম লাল হয়ে এসছে। আর
আমি বেশ কিছুদিন বেশ বেশ কিছুক্ষণ থেকে আমি কিন্তু পুরো ভিডিও ফুটেজটা করলাম। তো তোমরা সবাই দেখো এবং তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে সবাই যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে। দেখো গুড় কেমন ফুটছে, দেখো একদম সাদা হয়ে গুড়টা ফুটছে, লাল রং হয়ে এসছে, গুড় মনে হয় যেন হয়ে এসছে। তো তারপরে এরপরে তৈরি হবে, এরা মনে হয় যেন দেখি দেখা যাক ওরা কী করছে। পাশে একটা উনুন রয়েছে, ওটা এখন খালি পড়ে আছে, এখন এটাতেই গুড়টা ফোটাচ্ছে। তো এবার গুড়টা প্রায় মনে হয় হয়ে এসছে। দেখি এখানে কি করছে। তো ভাই এটা কি করছো? এটা
এটা আপনার পাটালি বা লবার তৈরি হচ্ছে।
ওইটা লবার তৈরি হবে। ও এতক্ষণ দেখলাম আমি গুড় এখানে ফোটানো হচ্ছিলো, তো ফোটানো করার পরে এটা তাক করলে।
হ্যাঁ, এটা তাক করে নামিয়েছি।
হ্যাঁ, এবার
এটা আপনার একটু গাঢ় হবে, ঠিক আছে? এটা তো আপনার ঝোল গুড়ের মতো থাকে।
হ্যাঁ লোকগুলোর মধ্যে থাকে। হ্যাঁ,
এটা ঘষে ঘষে আপনার লবার মতন পরিস্থিতিতে আনতে হয়, তারপরে আপনার লবার তৈরি হয়।
ও তারপর ওখান থেকে নিয়ে এসে এখানে দেখতে পাচ্ছি এখানে ভাঁড়গুলো দেওয়া, ভাঁড়ের উপর কাপড় দেওয়া আছে, মানে এখানে ঢালবে।
হ্যাঁ, ওখানে ঢাললে পরে আপনার আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে জমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এক মিনিট দাম কাকা, মানে গুড়টা না ঢাললে জমে যাবে, বুঝলেন?
রয়েছে না, রয়েছে না।
ও খাবার খাচ্ছে,
ও
খাবার খাওয়ার টাইমটা তো দিতে হবে বলো। দাও গো, তুমি দেখো গো, দিয়ে দাও। কোনটা নেবেন কাকা? লবারটা নেবেন না? এটা না ঢাললে কাকা এক মিনিট দাঁড়ান, হয়ে গেছে আমার।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা না ঢাললে জমে যাবে আপনার।
খাঁচে দাঁড়ান, খাঁচে।
এই গুড়টা দাও কাকা, দাও। কত? সম্পূর্ণ উন্নত পদ্ধতিতে, হাতের কোনো টাচ হয় না গুড়ে, ঠিক আছে?
হুম,
দাও দাও, যেটা সেটা দাও।
যেটা চাইছে সেটি দে।
আর যেটা আপনার শক্ত টাইপের হবে, ঠিক আছে, সেটা আপনার জমে যাবে, আর যেটা জলীয় অংশ সেটা নিচে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো টাটা, বাই বাই।